প্রিয় বন্ধুরা, আজকে আমি লাইভে এসেছি পবিত্র মহাগ্রন্থ আল Quran থেকে সূরা বাকারার কিছু অর্থ আপনাদেরকে পড়ে শোনাবো। আর আমার এই কার্যক্রমের মূল উদ্দেশ্য হচ্ছে, আমার এই লাইভ থেকে যদি আপনারা দু একটি কোরআনের অর্থ শুনে নিজের মনটাকে একটু হালকা করতে পারেন, নিজের মনটাকে একটু শুদ্ধ করতে পারেন, নিজের মনটাকে একটু নরম করতে পারেন এবং কোরআনের আলোকে নিজের জীবনটাকে গড়তে পারেন, এই উদ্দেশ্য নিয়েই আজকে লাইভে এসে আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল Quran থেকে সূরা বাকারার কিছু অর্থ আপনাদেরকে পড়ে শোনাব। আমার এই লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন পরবর্তীতে কোন সূরাটি নিয়ে, কোন সূরার অর্থ দিয়ে অর্থ আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা। সূরা বাকারার প্রথম যে আয়াতটি রয়েছে সেটি হচ্ছে আলিফ লাম মিম। আসলে আলিফ লাম মিমের শাব্দিক কোনো অর্থ নেই, এর অর্থ মহাগ্রন্থ আল Quran ও নেই, মহান আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। তো দ্বিতীয় আয়াতটি দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য রয়েছে হিদায়াত। গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে। তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। নিশ্চয়ই যারা কুফরি করেছে, তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের জন্য বরাবর, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখ সমূহে রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহা আযাব। আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিন নয়।
তারা আল্লাহকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে ধোঁকা দিচ্ছে, অথচ তারা নিজেদেরকে ধোঁকা দিচ্ছে এবং তারা তা অনুধাবন করে না। তাদের অন্তর সমূহে রয়েছে ব্যাধি, সুতরাং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, কারণ তারা মিথ্যা বলত। আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। জেনে রাখো, নিশ্চয়ই তারা ফাসাদকারী, কিন্তু তারা বোঝে না। আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনব যেমন নির্বোধরা ঈমান এনেছে? জেনে রাখো, নিশ্চয়ই তারাই নির্বোধ, কিন্তু তারা তা জানে না। আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী। আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতার বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন। এরাই তারা যারা হেদায়েতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হেদায়েত প্রাপ্ত ছিল না। তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালায়, এরপর যখন আগুন তার চারপাশে আলোকিত করল, আল্লাহ তাদের আলোকে কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা দেখছে না। তারা বধির, মূক, অন্ধ, তাই তারা ফিরে আসবে না। কিংবা আকাশের বর্ষণ মুখর মেঘের ন্যায়, যাতে রয়েছে ঘন অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙুল দিয়ে রাখে, আর আল্লাহ পাক কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন। বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি কেড়ে নেয়, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি কেড়ে নেয়ার উপক্রম হয়, এখনই তা তাদের জন্য আলো দেয়।
যখনই তা তাদের জন্য আলো দেয়, তারা তাতে চলতে থাকে, আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয়, তারা দাঁড়িয়ে পড়ে। আর আল্লাহ যদি চাইতেন অবশ্যই তাদের শ্রবণ ও চোখসমূহ নিয়ে যেতেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সূরা বাকারার আয়াত নম্বর 20, আয়াত নম্বর 20 এ পর্যন্ত আমরা অর্থ পড়লাম। এরপরে সূরা বাকারার আয়াত নম্বর 21। হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা, আসমানকে ছাদ এবং আসমান থেকে নাজিল করেছেন বৃষ্টি, অতঃপর তার মাধ্যমে উৎপন্ন করেছেন ফল ফলাদি তোমাদের জন্য রিজিক স্বরূপ। সুতরাং তোমরা জেনে বুঝে আল্লাহর জন্য সমকক্ষ নির্ধারণ করো না। আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি, যদি তোমরা সেই সম্পর্কে সন্দেহ থাকো, তবে তোমরা তার মতো একটি সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সাক্ষীসমূহকে ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। অতএব যদি তোমরা তা না করো, আর কখনো তোমরা তা করবে না, তাহলে আগুনকে ভয় করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। আল্লাহু আকবার। অতএব যদি তোমরা তা না করো, আর কখনো তোমরা তা করবে না, তাহলে আগুনকে ভয় করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ, যারা তলদেশ দিয়ে প্রবাহিত হবে, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে, এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। আর তাদেরকে তা দেওয়া হবে সাদৃশ্যপূর্ণ করে, এবং তাদের জন্য তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ, এবং তারা সেখানে হবে স্থায়ী। নিশ্চয়ই আল্লাহ মশা কিংবা তার চেয়ে ছোট কিছুর উপমা দিতে লজ্জা করেন না। সুতরাং যারা ঈমান এনেছে তারা জানে নিশ্চয়ই তা তাদের রবের পক্ষ থেকে সত্য। আর যারা কুফরি করেছে তারা বলে, আল্লাহ এর মাধ্যমে উপমা দিয়ে কি চেয়েছেন? তিনি এ দিয়ে অনেককে পথভ্রষ্ট করেন এবং এ দিয়ে অনেককে হেদায়েত দেন, আর এর মাধ্যমে কেবল ফাসিকদেরকেই পথভ্রষ্ট করেন।
যারা আল্লাহর দৃঢ়কৃত অঙ্গীকার ভঙ্গ করে এবং আল্লাহ যা জোড়া লাগানোর নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে এবং জমিনে ফাসাদ করে, তারাই ক্ষতিগ্রস্ত। কিভাবে তোমরা আল্লাহর সাথে কুফরি করছো, অথচ তোমরা ছিলে মৃত, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন। এরপর তিনি তোমাদেরকে মৃত্যু দেবেন, অতঃপর জীবিত করবেন, তারপর তারই নিকট তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। তিনি জমিনে যা আছে সব তোমার জন্য সৃষ্টি করেছেন। তারপর আসমানের প্রতি খেয়াল করলেন এবং তাকে সাত আসমানের সুবিন্যস্ত করলেন, আর সবকিছু সম্পর্কে তিনি সম্যক জ্ঞাত। আর স্মরণ করো, যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন, নিশ্চয় তুমি জমিনে এমন খলিফা সৃষ্টি করেছি, নিশ্চয়ই আমি জমিনে এমন খলিফা সৃষ্টি করেছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে ফাসাদ করবে এবং রক্ত প্রবাহিত করবে? আর আমরা তো আপনার প্রশংসায় তসবিহ পাঠ করছি এবং আপনার পবিত্রতা ঘোষণা করছি। তিনি বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। প্রিয় বন্ধুরা, আমরা সূরা বাকারার 30 নম্বর আয়াত শেষ করলাম, 30 নম্বর আয়াতের অর্থ শুনলাম। আমরা চলে যাব সূরা বাকারার 31 নম্বর আয়াতের অর্থে। আর তিনি আদমকে নামসমূহ সব শিক্ষা দিলেন, তারপর তা ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। সুতরাং বললেন, তোমরা আমাকে এগুলোর নাম জানাও যদি তোমরা সত্যবাদী হও। তারা বলল, আপনি পবিত্র মহান, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞান নেই। নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তিনি বললেন, হে আদম, এগুলোর নাম তাদেরকে জানাও। অতঃপর যখন সে এগুলোর নাম তাদেরকে জানালো, তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলিনি, নিশ্চয়ই আমি আসমানসমূহ ও জমিনের গায়েব জানি এবং জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করতে।
আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম, তোমরা আদমকে সিজদা করো, তখন তারা সিজদা করল, ইবলিস ছাড়া। সে অস্বীকার করল এবং অহংকার করল, আর সে হলো কাফিরদের অন্তর্ভুক্ত। আর আমি বললাম, হে আদম, তুমি তো তোমার স্ত্রী, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং তা থেকে আহার করো স্বাচ্ছন্দ্যে তোমাদের ইচ্ছা অনুযায়ী, এবং এই গাছটির নিকটবর্তী হইও না, তাহলে তারা জালিমদের অন্তর্ভুক্তি হয়ে যাবে। অতঃপর শয়তান তাদেরকে জান্নাত থেকে স্খলিত করল এবং তারা যাতে ছিল তা থেকে তাদেরকে বের করে দিল। আর আমি বললাম, তোমরা মেনে নাও, তোমরা নেমে যাও, তোমরা এক অপরের শত্রু, আর তোমাদের জন্য জমিনে রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত ও উপভোগ ভোগ উপকরণ। অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী, অতি দয়ালু। আমি বললাম, তোমরা সবাই তা থেকে নেমে যাও। অতঃপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হেদায়েত আসবে, তখন যারা আমার হেদায়েত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আর যারা কুফরি করেছে, আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করো, তাহলে আমি তোমাদের অঙ্গীকার পূর্ণ করব। আর কেবল আমাকেই ভয় করো। আর তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী স্বরূপ আমি যা নাজিল করেছি তার প্রতি তোমরা ঈমান আনো এবং তোমরা তা প্রথম অস্বীকারী হইও না। আর তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্য বিক্রি করো না এবং কেবল আমাকেই ভয় করো। আর তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে হককে গোপন করো না। আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দিচ্ছ আর নিজেদেরকে ভুলে যাচ্ছ? অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো, তোমরা কি বোঝো না?
আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা বিনয়ী ছাড়া অন্যদের উপর কঠিন। যারা বিশ্বাস করে যে তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে এবং তারা তার দিকে ফিরে যাবে। হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। আর তোমরা সে দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্তও হবে না। আর স্মরণ করো যখন আমি তোমাদেরকে ফিরাউনের দল থেকে রক্ষা করেছিলাম, তারা তোমাদেরকে কঠিন আযাব দিত, তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করত এবং তোমাদের নারীদেরকে বাঁচিয়ে রাখত, আর এতে তোমাদের রবের পক্ষ থেকে ছিল মহাপরীক্ষা। আর যখন তোমাদের জন্য আমি সমুদ্রকে বিভক্ত করেছিলাম, অতঃপর তোমাদেরকে নাজাত দিয়েছিলাম এবং ফিরাউন দলকে ডুবিয়ে দিয়েছিলাম, আর তোমরা দেখেছিলে। তো প্রিয় বন্ধুরা, আমরা সূরা বাকারার 50 নম্বর আয়াত শেষ করলাম। এরপর আমরা চলে যাচ্ছি সূরা বাকারার 51 নম্বর আয়াতের অর্থে। আর যখন আমি মুসাকে 40 রাতের ওয়াদা দিয়েছিলাম, অতঃপর তোমরা তার যাওয়ার পর বাছুরকে গ্রহণ করেছিলে, আর তোমরা ছিলে জালিম। অতঃপর আমি তোমাদেরকে এ সবরের পক্ষে ক্ষমা, অতঃপর আমি তোমাদেরকে এসবের পর ক্ষমা করেছি, যাতে তোমরা শুকর আদায় করো। আর যখন আমি মুসাকে দিয়েছিলাম কিতাব ও ফুরকান, যাতে তোমরা হেদায়েতপ্রাপ্ত হও, সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী তাওরাতের বাণী সমগ্র। আর যখন মুসা তার কওমকে বলেছিল, হে আমার কওম, নিশ্চয়ই তোমরা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে নিজেদের উপর জুলুম করেছ, সুতরাং তোমরা তোমাদের সৃষ্টিকর্তার কাছে তওবা করো, অতঃপর তোমরা নিজেদেরকে হত্যা করো। এটি তোমাদের জন্য তোমাদের সৃষ্টিকর্তার নিকট উত্তম। অতঃপর আল্লাহ তোমাদের তওবা কবুল করলেন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী পরম দয়ালু।
আর যখন তোমরা বললে, হে মুসা, আমরা তোমার প্রতি ঈমান আনব না যতক্ষণ না আমরা প্রকাশ্যে আল্লাহকে দেখি, ফলে বজ্র তোমাদেরকে পাকড়াও করলো আর তোমরা তা দেখছিলে। অতঃপর আমি তোমাদের মৃত্যুর পর তোমাদেরকে পুনর্জীবন দান করলাম, যাতে তোমরা শুকর আদায় করো। আর আমি তোমাদের উপর মেঘের ছায়া দিলাম এবং তোমাদের প্রতি নাজিল করলাম মান্না ও সালওয়া। তোমরা সে পবিত্র বস্তু থেকে আহার করো যা আমি তোমাদেরকে রিজিক দিয়েছি। আর তারা আমার প্রতি জুলুম করেনি এবং তারা নিজেদেরকে জুলুম করত। মান্না এক ধরনের সুস্বাদু খাবার যা শিশিরের মতো গাছের পাতায় ও ঘাসের উপর জমে থাকত। আল্লাহ বিশেষভাবে তা বনি ইসরায়েলের জন্য প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ। আর স্মরণ করো যখন আমি বললাম, তোমরা প্রবেশ করো এই জনপদে আর তা থেকে আহার করো তোমাদের ইচ্ছা অনুযায়ী স্বাচ্ছন্দ্যে, এবং দরজায় প্রবেশ করো মাথা নিচু করে, আর বলো ক্ষমা, তাহলে আমি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেব এবং নিশ্চয়ই আমি সৎকর্মশীলদেরকে বাড়িয়ে দেব। অতঃপর জালিমরা পরিবর্তন করে ফেলল
বাবা, তোমার মোবাইল আমাকে দিবা? তোমার মোবাইল আমাকে দিবা?
যা তাদেরকে বলা হয়েছিল ভিন্ন অন্য কথা দিয়ে, ফলে আমি তাদের উপর আসমান থেকে আযাব নাজিল করলাম, কারণ তারা পাপাচার করত। আর স্মরণ করো যখন মূসা তার কওমের জন্য পানি চাইল, তখন আমি বললাম, তুমি তোমার লাঠি দ্বারা পাথরকে আঘাত করো, ফলে তা থেকে উপসারিত হল 12টি ঝর্ণা। প্রতিটি দল তাদের পানি পানের স্থানে জেনে নিল।
দুঃখিত। আর স্মরণ করো, যখন মুসা তার কওমের জন্য পানি চাইল, তখন আমি বললাম, তুমি তোমার লাঠি দ্বারা পাথরকে আঘাত করো, ফলে তা থেকে উপসারিত হলো 12টি ঝর্ণা। প্রতিটি দল তাদের পানি পানের স্থান জেনে নিল। তোমরা আল্লাহর রিজিক থেকে আহার করো ও পান করো এবং ফাসাদকারী হয়ে জমিনে ঘুরে বেড়িও না। আর যখন তোমরা বললে, হে মুসা, আমরা এক খাবারের উপর কখনো ধৈর্য ধরব না, সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, যেন তিনি আমাদের জন্য বের করেন ভূমি যে সবজি, কাকড়, রসুন, মসুর ও পেঁয়াজ উৎপন্ন করে তা। সে বলল, তোমরা কি যা উত্তম তার পরিবর্তে এমন জিনিস গ্রহণ করছো যা নিম্নমানের? তোমরা কোনো এক নগরীতে অবতরণ করো, তবে নিশ্চয়ই তোমাদের জন্য সেখানে থাকবে যা তোমরা চেয়েছ। আর তাদের উপর আরোপ করা হয়েছে লাঞ্ছনা ও দারিদ্র্য এবং তারা আল্লাহর ক্রোধের শিকার হলো। তা এই কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং অন্যায়ভাবে নারীদেরকে হত্যা করত। তা এই কারণে যে তারা নাফরমানি করেছিল এবং তারা সীমালঙ্ঘন করত। প্রিয় বন্ধুরা, আমরা সূরা বাকারার 61 নম্বর আয়াত পর্যন্ত অর্থ শুনলাম। তো আমি এই মুহূর্তে লাইভটি শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার লাইভটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।